আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন আর জান্নাতের মধ্যে থাকতে বলেছিলেন, কিন্তু শয়তানের ওয়াসওয়াসাতে, ওয়াসওয়াসা লাহুমা শয়তান, শয়তানের ওয়াসওয়াসাতে গন্ধক ফল সেবন করাতেই আল্লাহ তাআলা বললেন, কালাহবিতা মিনহা জামিয়াম বাদুকুম লিবাদিন আদুব্বুন, এখান থেকে তোমরা নেমে যাও, তোমরা একে অপরের দুজনে পরস্পরের শত্রু। চিন্তা করুন। কিন্তু এই দুনিয়ায় আদম আলাইহিস সালাম আসার পর বনি আদমের সন্তানরা যুগে যুগে আল্লাহর কুফরি করতে চলেছে বেশি, আর অরাজকতা সৃষ্টি করেন। তাই জন্যে আল্লাহ তাআলা যুগে যুগে রাসূল আর নবী প্রেরণ করেছেন তাদের ওই কুফরি থেকে, অরাজকতা থেকে রক্ষা করার জন্যে, বন্ধ করার জন্যে। তে আল্লাহ তাআলা তাই নূহ আলাইহিস সালামকে এক যুগে পাঠিয়েছিলেন। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তা এক নূহ, সূরা নূহ বলকে আল্লাহ তাআলা নাজিল করেছেন। চ্যাপ্টার নাম্বার 71, পারে নাম্বার 29, আয়াত নাম্বার 1-এর কথাই আমি বলছি। আল্লাহ তাআলা বললেন, ইন্না আরসালনা নুহান ইলা কাউমিহি আনানজির আনানজির কাউমাকা মিন ক্বাবলি আয়াতিয়াহুম আযাবুন আলীম। আল্লাহ তাআলা বললেন, আই নূহ, আমি তোমাকে পাঠিয়েছি সতর্কীকরণী হিসাবে, মানে সতর্ক করার জন্যে। কমকে মানে তোমার কমকে সতর্ক করো, তোমার জাতিকে সতর্ক করো, তোমার দেশবাসীকে সতর্ক করো, মর্মান্তিক গজব আজব আসার আগেই তাদেরকে সতর্ক করো যে আল্লাহর কুফরি না করে আল্লাহর ইবাদত করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, তো আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করবেন। তাই জন্য তো বলেন, ফাকুল তুস্তাগফিরুলাহুম ইন্নাহু কানা গাফফারা, আল্লাহর কাছে ক্ষমা করলে আল্লাহ নিশ্চয়ই ক্ষমা করবেন। তো উনি কমের কাছে বললেন, I com, ক্বালা ইয়া কাউমি ইন্নী লাকুম নাযিরুম মুবিন ওয়ানিবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়াতিউনি। আর উনি বললেন, আই আমার কম, আমার জাতির লোকেরা, ইনসানরা, তোমরা আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে তোমাদের কাছে সতর্কীকরণী হিসাবে আমাকে তোমরা সতর্ক, যেমন তোমরা সতর্ক হয়ে যাও আর আল্লাহকে ভয় করো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আনিবুদুনি ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো আর আমাকে অনুসরণ করো। মানে কি নূহ আলাইহিস সালামের ইত্তেবা করতে বললেন, কিন্তু কেউ শুনল না। ওনারা সব পালিয়ে বেড়াতো। উনি যখন দাওয়াত দিতেন ওনারা পালিয়ে বেড়াতো। তখন উনি আল্লাহর কাছে বললেন, ক্বালা ইয়া রাব্বি ইন্নী দাআউতু কাউমি লাইলা ওয়ান নাহার, ইয়া আমার আল্লাহ, আমার রব, আমি তো এদের আমার কমদের দাওয়াত দিচ্ছি, আমার জাতির, আমার সম্প্রদায়ের দাওয়াত দিচ্ছি, কিন্তু তারা দিন রাতে দাওয়াত দিচ্ছি, কিন্তু ফালাম ইয়াজিদহু দুআ ইল্লা ফিরারা, বলছে তাদের আমি দাওয়াত দিচ্ছি কিন্তু তারা পালিয়ে যাচ্ছে। আবার কেমন পালাচ্ছে শুনুন। ওয়াইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিয়াহুম ফি আযানিহিম ওয়াস্তাকবারু ওয়াসাররু ওয়াস্তাকবারু তিকবারা। তাহলে কি বলছেন? বলছে আমি তাদের দাওয়াত দিচ্ছি সিধে রাস্তায় আসার জন্যে, তারা কানে আঙুল দিয়ে মুখ ঢাকে চলে যেত আর অহংকার করত। তখন আল্লাহ তাআলা আদেশ দিলেন, আর নূহ, তোমার থেকে কোনো কাজ হবে না, তোমার দাওয়াতে কোনো কাজ হবে না, এরা যে চরম সীমায় পৌঁছে গেছে এদেরকে একটা শাস্তি দিতেই হবে। কেমন শাস্তি? বলছে আমি একটা বন্যা নামক গজব দেব, একটা প্লাবন দেব, পুরো পুরো দুনিয়াটাকে আমি ভাসিয়ে দেব। যেই বন্যার নিচে, প্লাবনের নিচে ভেসে গিয়ে ডুবে গিয়ে সকলকে আমি মেরে দেব, তারা তো কেউ তোমার কথাই ফিরে আসেনি। তবে তুমি এক কাজ করো, তুমি একটা নৌকা তৈরি করো। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে আদেশ প্রত্যাদেশ দিলেন, নৌকা তৈরি করো। তা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা হুদ চ্যাপ্টার নাম্বার 11, পারে নম্বর 12, আয়াত নাম্বার 37-এ বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়াহওয়াইনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। বলছে তুমি আমার আদেশ প্রত্যাদেশে একটা নৌকা তৈরি করো, আর তাদেরকে আমি কিন্তু আযাব দেব আর তাদেরকে আমি ডুবিয়েও দেব, কিন্তু তুমি কোনো আবেদন আর করবে না, তোমার আবেদন শেষ হয়ে গেছে নূহ, এবারে আমার খেলা চালু। বুঝলেন?
আমার খেলা চালু। যখন চেলা চামুন্ডারা যখন হেরে যায়, কিছু হয়ে যায়, মুখ ফিরিয়ে নেয়, আর পাচ্ছে না, তখন বড় বড় নেতা আসে, বলে এবারে আমার খেলা চালু, আমি বোঝাচ্ছি এবারে তোদের ব্যাপারটা কি, তাই না? তো এবারে আল্লাহ তাআলা বলছে আমার খেলা চালু। তবে নূহ, তোমাকে একটা আমি এ দিচ্ছি, লক্ষণ বাতি দিচ্ছি, বলে দিচ্ছি যে চিহ্ন বা লক্ষণ দেখে তুমি বুঝতে পারবে এবারে প্লাবন দুনিয়াতে আরম্ভ হবে। হাত্তা ইজা জা আমরুনা ওয়া ফারাত তান্নুর। আল্লাহ তাআলা বললেন ওই পাড়াতে, ওই সূরাতে বললেন, মতলব 40 নম্বর আয়াতে বললেন, বললেন যখন তোমার তান্দুর মানে তান্নুর থেকে, মতলব উনানের ভেতর থেকে আগুনের জায়গায় পানি উথলিয়ে আসবে, ভাববে তখনই বন্যা হবে। তো উনি নৌকা তৈরি করতে লাগলেন, নৌকা তৈরি করতে লাগলেন। এমন সময় নৌকা তৈরি করে সকলেই অহংকার করছে, কি ব্যাপার নূহ, তোমার মাথা মাথা খারাপ, এই শুকনো আড়ার মধ্যে এখানে কিছু নেই, ডাঙাতে নৌকা তৈরি করছো? সব হাসছে, তামাশা করছে। বলছে না, বন্যা নামক এক গজব আসবে, সেই গজব আসলে এই দুনিয়ায় কেউ বাঁচবে না, যারা এই নৌকায় স্থান পাবে তারাই বেঁচে যাবে। যে তেমনি এই দুনিয়ায় যারা আল্লাহর ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ করবে, আল্লাহর ইবাদত করবে আর ঈমান সঠিক রাখবে, তারাই জান্নাতে প্রবেশ করবে। বলবেন কিলাদ খুলুল জান্নাহ, welcome to জান্নাহ, মানে জান্নাতে প্রবেশ করবে তারাই। তাহলে শুনে নিন। তো এক বুড়িমা রাস্তা দিয়ে যখন দেখছেন নূহ আলাইহিস সালাম যখন ওই নৌকা তৈরি করছেন, তখন উনি জিজ্ঞাসা করছেন, বাবা নূহ নবী, তুমি এই আড়াই শুকনো আড়াই নৌকা কেন তৈরি করছো? বলছে, বুড়িমা, ও বুড়িমা তুমি শোনো, তোমাকে আমি প্রকাশ্যে বলে দিচ্ছি বুড়িমা, বন্যা নামক যে প্লাবন আসবে, গজব আসবে, সেই প্লাবনের মধ্যে এই দুনিয়াটা পুরো ডুবে যাবে, আর কেউ বাঁচবে না। তবে এই নৌকার মধ্যে যারা স্থান পাবে তারাই বেঁচে থাকবে। আল্লাহ তাআলার এই হুকুমে আমি নৌকা বানাচ্ছি। তাহলে সব ডুবে যাবে, তাহলে বাবা নূহ আমার কি হবে? বলছে আল্লাহ তাআলা এটাই বলেছেন যে আল্লাহর প্রতি ঈমান আনবে, কলিমা পড়বে, সেই এই নৌকাতে জায়গা পাবে। তবে কি পড়তে হয় বাবা নূহ আমার? ও বুড়িমা তুমি পড়ে নাও, পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিয়াল্লাহ। আলহামদুলিল্লাহ। তখন বুড়িমা পড়ে দিলেন, পড়ে বললেন, তাহলে কি আমি সেফ? বললে, হ্যাঁ, তুমি সেফ। তখন বুড়িমা বললেন, আলহামদুলিল্লাহ। তো বুড়িমা আলহামদুলিল্লাহ কেন বললেন? আল্লাহর প্রশংসা করলেন। আপনারা যদি কেউ যদি পানীয় পান করেন, whenever are you drinking water, তো তখন আপনারা কি বলবেন? আলহামদুলিল্লাহ। তাও এইরকম হার জিনিসে আলহামদুলিল্লাহ, কিন্তু সব কিছু আল্লাহর নিয়ামত। তো যাই হোক, ভালো কাজে আলহামদুলিল্লাহ বলা অবশ্যই দরকার। তো বুড়িমা সেফ হয়ে গেলেন বলে। তো আল্লাহ তাআলা যখন ওই পানি উতলিয়ে দিয়েছে উনান থেকে, তখন চারিদিকে বন্যা স্টার্ট হয়ে গেছে। তখন আল্লাহ তাআলার আদেশে জোড়ায় জোড়ায় সমস্ত জীবের জোড়া জোড়া তুলেছিলেন। তো উনার নূহ আলাইহিস সালামের সন্তানকে এবারে বলছেন, বাবা চলে আসো, বন্যায় ডুবে যাবে, সারা দুনিয়াটা বন্যার নিচে হয়ে যাবে একদম জমিন। তখন বলছে, আমি আসবো না, পাহাড়ে উপরে গিয়ে আশ্রয় নেব। কেন এখন যে বন্যা আসছে, আগে থেকে সতর্ক তো করে দেয়। গ্রামগঞ্জে তো বন্যা অনেক দেখা যায়, বছরে বছরে হচ্ছে রেগুলার। তো যখন কোনো ড্যাম থেকে পানি বা জল ছাড়ে, তখন আগে থেকে সতর্ক করে দেয় যে এইভাবে জল ছাড়া হচ্ছে, আমুক আমুক হবে। কিন্তু যারা বড় বড় বিল্ডিং করে রেখেছেন বাড়ি, তারা ভাবে আমাদের কোনো অসুবিধে নাই, আমরা তো তিনতলা চারতলা, ও তো নিচেতলা ডুবে যায়। যদি আচানক একবার বন্যার জল অনেক প্রচুর পরিমাণে জল যখন ছাড়ে, সে তো আগের বছরের মতো ভেবে রাখবে যা আমার কিছু হবে না। তেমন ওই তখনকার মানুষরা, নূহ আলাইহিস সালামের জামানায় কমেরা, তারা ভেবেছিল কি আমাদের আর কিছু হবে না, আমরা কুফরি করতেই থাকি, কুফরি করতেই থাকি, এসব বাজে কথা যে বন্যা আসবে, এই দুনিয়া ডুবে যাবে, শুকনো আড়ার মধ্যে উনি নৌকা বানাচ্ছেন। তো ওনার ছেলে মানতে নাইনি। ওনার ছেলে কি বলছেন? ও সূরা হুদ আয়াত নাম্বার 43-তে বলছেন,
قال سآوي إلى جبل يعصمني من الماء.
قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم। বলছে, আব্বাজান, নূহ আলাইহিস সালামকে বলছে, আব্বাজান, আমি পাহাড়ের ওপরে গিয়ে আশ্রয় নেব, আর আমার এইসব বন্যার জল কিছুই করতে পারবে না। ঠিকই বলেছিল। ধরুন, সে ভাবছে বছরে বছরে এরকম মানুষ বন্যা হয়, নিচুতলার মানুষরা সব বন্যার জলে ভাসে ডুবে যায়, আমি তো অনেক উঁচুতে আমার বাড়ি, দোতলা বাড়ি, আমি ওখানে থাকবো, আমার কিছু হবে না। সেই জন্য অত বড় পাহাড়ের উপরে উনি আশ্রয় নিবে। বলছে, বাবারে, আমার সন্তান, আমার বৎস, ইয়া বুনাইয়া, আমার বৎস, এমন কোনো ব্যাপার নেই, আল্লাহ ছাড়া কোনো কেউ সাহায্যকারী থাকবে না, একমাত্র আল্লাহই সাহায্য করতে পারবেন। ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। একটা তরঙ্গ বড় মানে ঢেউ আসলো আর সমস্ত সব ডুবিয়ে নিয়ে চলে গেল। ওনার ছেলে ডুবে গেলেন। তাহলে চিন্তা করুন কি ভেবেছিল আর কি হয়ে গেল। তাই জন্যে সবসময় নিজের ভাবনায় চলাফেরা করলে হয় না, যে আমি এখন ভালো আছি আর আমার যে সামনেই মানুষের সকলেরই সামনে দেখুন চলতে ফিরতে মানুষ কাল কি কেউ আছে, রাত্রিবেলা কারো যন্ত্রণা হলো, ভোরের বেলায় শেষ। কেউ ভাববে আমার থেকে আমার ছোটো ছোটো আমার রিশতেদাররা, আমার ছোটো ছোটো ভাই সম্পর্কে ভাগনা সম্পর্কে হয়, তাদের যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আল্লাহর ইচ্ছাই তারা দুনিয়া ছেড়ে চলে গেল। কিন্তু এখনকার মানুষ ভাবে লোকের সামনে মৃত্যু হচ্ছে, কিন্তু সে নিজেকে বুঝতে পারছে না। তো যাই হোক না কেন, তো যখন বন্যা স্টার্ট হয়ে গেল, সব জোড়ায় জোড়ায় যখন তুললেন ছেলেকে, তখন বললেন, ওঠ না শয়তান ওঠ। কিন্তু বাচ্চা আর উঠলো না, ছেলে উঠলো না। কিন্তু সেই জায়গায় কিন্তু আমাদের সকলের যে শয়তান ইবলিস ওই নৌকায় চড়ে বসেছিল, ওঠ না শয়তান ওঠ বলতে গাধার লেজ ধরে চড়েছিল। তো অনেক লম্বা কাহানি। তো আল্লাহ তাআলা যখন বন্যা দিয়ে দিলেন, আর উনি তো বন্যার মধ্যে ডুবে গেলেন ওনার ছেলে। তো বুড়িমার কি খবর হলো? বুড়িমা তো ব্যাগ একদম পোটলা নিয়ে তৈরি ছিল, যে আমাকে বলেছিল, বুড়িমা আমি তোমাকে বন্যার সময় তোমার হাত ধরে আমি নৌকার মধ্যে তুলব, তোমার কোনো চিন্তা নাই ভয় নাই, ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই ভয় নাই, ও বুড়িমা তুমি নিশ্চিন্তে বাড়ি চলে যাও। বুড়িমা কিন্তু বাড়ির মধ্যে এই ছিল, সমস্ত কিছু গোছগাছ করেছিল আগে থেকেই, যে কখন বন্যা আসবে কখন আমাকে হাত ধরে তুলে নেবে, কিন্তু তুলতে পারেনি, ভুলে গেছিলেন। চিন্তা করুন।
নবী রাসূল ভুলে যাচ্ছেন উম্মতদের, কিন্তু আমরা যে নবীর উম্মত, আমার আপনার পেয়ারে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম কিন্তু তার উম্মতদের ভুলবে না। কেন? তিনি বলেছেন রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তাআলার কাছে আর দিন আমার উম্মতদের বক্স দিন। আর উম্মতদেরকে আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলেছেন, আবার আপনার পেয়ারে রাসূল বলেছেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি সালাত সালাত সালাত, তোমরা যারা সালাত কায়েম করবে তারাই আমার প্রকৃত উম্মত, তাদেরকে আমি নিজের হাতে সিফারিশ করে সাফাত করব, আর হাউজে কাউসার পান করিয়ে আমি তাদেরকে হাত ধরিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। আল্লাহ তরফ থেকে বলবে ইল্লা কিলান সালামান সালামা, আর কি বলবে? সালাম কাউলামির রাব্বিহির রাহিম। তাহলে আল্লাহর তরফ থেকে সালাম। সবাই তো ইয়াসিন, সূরা ইয়াসিন পড়ে থাকে। সূরা ইয়াসিন আয়াত নম্বর 58-এ, সূরা ওয়াকিয়া আয়াত নম্বর 56 26-এ, আর সূরা আহজাবেও আছে, বহুত জায়গায় আছে আল্লাহর তরফ থেকে সালাম সালাম। তো বুড়িমা অবস্থা এরকম। তখন আল্লাহ তাআলা বলছে, যখন এবারে নৌকা যখন ভাসছে এবারে।